আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া কম বাজেটের সেরা গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। টয়োটা কোর্সা, মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, অল অটো 1331 সিসি গাড়ি, সিএনজি করা, একেবারে অল অরিজিনাল অবস্থা আছে এবং পাল কালারের গাড়ি মাশাআল্লাহ, হোয়াইট পাল যেটা, সে হোয়াইট পাল কালারের গাড়ি।
ওকে, ঠিক আছে, দেখি চলো।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো ফাহিম ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে, ক্রিস্টাল হেডলাইট। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এর পাশে লাইটও দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। সামনে কিন্তু সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো মাশাআল্লাহ খুবই ডিজাইনেবল অ্যালয় রিং। এছাড়া সাইডের রেন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেন সেট। প্রতিটা ডোরের গ্লাসে আপনি টয়োটার লোগো পাচ্ছেন।
ওকে,
গাড়ির বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ,
ওয়াও,
কোথাও একটা স্পট পাবেন না। দেখেন ভিতরটা, দেখেন দেখেন ভিতরটা ফুল ফ্রেশ অবস্থা আছে একেবারে।
দারুণ।
ভিতরে কালারটা কিন্তু একেবারে ব্রাউন কালার, এই কালার সচরাচর পাওয়া যায় না, খুবই চমৎকার মাশাআল্লাহ।
আচ্ছা,
এই দেখেন খুবই ফ্রেশ। পিছনের গ্লাসগুলো দেখেন, একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
চমৎকার। ওকে,
পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট। এখানে টয়োটার মনোগ্রাম, এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, সাথে একটা আফটার মার্কেটের স্পয়লার দেওয়া আছে।
হুম,
কিন্তু খুব সুন্দর গাড়ি দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি মাশাআল্লাহ। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই।
আচ্ছা, অবশ্যই।
এই চাবি কইটার? তো এই হচ্ছে পিছনের ব্যাকডালা ভাইয়া, দেখেন
আচ্ছা,
দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। এই প্রথম আমরা রং টাচ আপ করেছি, পুরো গাড়ি না, শুধুমাত্র টাচ আপ করা হয়েছে এই প্রথম।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুব সুন্দর টয়োটা কোর্সা। ডোরগুলো দেখেন, দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ। যাদের ছোট ফ্যামিলি ভাইয়া বা সেকেন্ড কার হিসাবে রাখতে চাচ্ছেন, আমি বলবো আমাদের এই গাড়িটা একটু দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ, ওকে,
এবং চালা খুব মজা এগুলো গাড়ি। এসি তো একেবারে আইসকুল এসি, ডাবল, হ্যাঁ আইসকুল ডাবল এয়ারব্যাগের গাড়ি ভাইয়া।
হাই স্কুল।
ভিতরে কালারটা দেখেন একেবারে ব্রাউন কালার মাশাআল্লাহ, খুব সুন্দর একটি। আবার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে ভাইয়া, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, অল অটো 1331 সিসি।
আচ্ছা আচ্ছা,
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
অবশ্যই।
এই হচ্ছে গাড়ি ইঞ্জিন দেখেন, 1331 সিসি EFI engine. ইঞ্জিনে দেখেন কন্ডিশন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ। এ দেখেন অরিজিনাল কালারে দেখেন, প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেওয়া আছে।
চমৎকার।
এ দেখেন, এ দেখেন ভিতরটা একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 6,35,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।